আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আমাদের দেশ এবং দেশের মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তো প্রথমে আমি একটা বাণী দিয়ে শুরু করতে চাই। তো বাণীটা যিনি বলছেন, আমার আকাবির, আমার পথ নির্দেশক, আমার রাহবার মাওলা হুজুর মোহাম্মদ হাসান মাওলা মাইজভান্ডারী। সংঘাত দিয়ে নয়, সংলাপ দিয়ে আসুন আমরা দেশটাকে নতুন করে সাজাই। সংঘাত মুক্ত, সংলাপযুক্ত পরিবেশ তৈরি করতে পারলে দেশে শান্তি শৃঙ্খল ফিরে আসবে ইনশাআল্লাহ। তো এই বাণীটা আমি একটু সাজাইছি আর কি আমার মতো করে। তো যাই হোক, আমাদের দেশে বর্তমানে গত বছর যে দেশের আবদ্ধ ছিল, ওই আবদ্ধটা মুক্তি করছে গত বছর। তো গত বছর 5ই আগস্টে যে দেশটা আবদ্ধ ছিল, জিম্মি ছিল, তো জিম্মি থেকে মুক্ত হওয়ার পরে মানুষ একটু খুশি হয়েছিল। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি হইতেছে, প্রতিদিন মানে মোবাইল খুললে দেখা যায় যে খুন খারাপি, চাঁদাবাজি, সন্ত্রাসী, যে মিছিল, হট্টগোল, তো এগুলা দেখে আসলে কি করব আমরা? আসলে এগুলা কি আমরা চাইছি? আসুন না আমরা দেশটাকে সুন্দর করে সাজাই, নিজেদের করে সাজাই। আমরা গ্যাঞ্জাম না করে সুন্দর করে কিভাবে সুন্দর হয় সেটাকে সাজাই। আর আজকের কথাগুলো শুধু যে আমাদের দেশের মানুষ, মানে সর্বস্তরের মানুষের জন্য। আমি যদি প্রশাসনের কথা চিন্তা করি, প্রশাসন যদি ঠিক না হয় তো কি করবো? আইন শৃঙ্খলা বাহিনীরা যদি টাকার উপরে বিক্রি হয়ে যায় তাহলে কি হবে? একটা দেশ উন্নত হয় আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী কেন, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। তো তারাই যদি এখানে লঙ্ঘন করে, সার্বভৌমত্ব তো লঙ্ঘন করে, তাহলে কি করবে মানুষ? এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে। আর হানাহানি, ঝগড়াঝাটি এগুলো করে কী লাভ? আমি কোনো দল, আপনি কে কোন দল করেন সেটা আমার কাছে বড় বিষয় না। আমি দেখি যে আপনি কতটুকু ভালো করতে পারতেছেন, আপনি দেশের জন্য কতটুকু ইনসাফ করতেছেন। আপনি যদি দেশের জন্য ইনসাফ করতে পারেন তাহলে আমি আপনাকে সাপোর্ট করব। আপনি যেই দলেরই হন, আপনি যেই দলেরই হন, আপনাকে আমি সাপোর্ট করব, আপনাকে আমি পছন্দ করব, আপনার কথা আমি বলবো। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত শিবির কিংবা অন্য কোনো পার্টি করেন, এটা আমার কোনো বিষয় না। আমি একজন দেশপ্রেমিক হিসাবে আমি আপনাকে সাপোর্ট করবো এই জন্য যে আপনি দেশের জন্য করতেছেন, বলতেছেন। কিন্তু যদি, এবং বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে, দলের নাম দিয়ে কিছু ব্যক্তি যারা সন্ত্রাসী তারা সন্ত্রাসী, যারা আপনার চাঁদাবাজ, তারা চাঁদাবাজ, এরা দলের স্বার্থে না, এদের নিজের স্বার্থে দলকে, দলের নাম করে, এরা দলের স্বার্থে না, কিন্তু এরা নিজের স্বার্থে দলের নাম করে চাঁদাবাজি সন্ত্রাসী করে বেড়াচ্ছে, রাস্তাঘাটে মানুষকে কোপাচ্ছে। তো এদের থেকে বিরত থাকেন এবং যে যে দল করেন কোনো ব্যাপার না, আপনাদের দলটাকে সুন্দর করে সাজান এবং দলকে আগাছা মুক্ত করেন। আপনার দলে যদি আগাছা থাকে, আগাছা যদি মুক্ত করেন তাহলে আপনার সুনামটা বৃদ্ধি হবে। এটা সবাইকে মাথায় রাখতে হবে। দলে যদি আগাছা থাকে, ওই আগাছার কারণে আপনি একটা বড় খেতে যদি আগাছা হয়ে যায়, ওই আগাছা যদি মুক্ত না করেন, আগাছা যদি তুলে না ফেলে দেন, তাহলে কিন্তু ওই জমিতে আগাছা ভরপুর হয়ে যাবে। যদি আমি একটু পিছনের দিকে বলি তাহলে আপনারা বুঝতে পারতেছেন কি বলতে চাচ্ছি আমি। আগাছা যখন বেশি হয়ে যায় তখন কিন্তু আর ক্ষেত ক্ষেত থাকে না, তখন আগাছায় ভরে যায়। ঠিক গত কিছুদিন আগে এটাই হয়েছিল। ঠিক এটার কারণে কি হয়েছে সেটা আপনারাই ভালো জানেন। যাই হোক, আমি এগুলোর বিষয় না, আমার বিষয় হচ্ছে যে দেশে যে অবস্থা চলতেছে, আপনার মানে দ্রব্যমূল্যের দাম এত বৃদ্ধি, সামনে রমজান আসতেছে, মানুষ কীভাবে যে কী করবে আল্লাহ ভালো জানে। এবং সরকার কি করতেছে সেটাই সরকার ভালো জানে। এবং আমি মনে করি সরকার যদি একা না পারে তো প্রশাসনকে দায়িত্ব দেখ, আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে দায়িত্ব দেখ, তাদেরকে দায়িত্ব দিয়ে এবং প্রত্যেকটা জেলাতে ভাগ করে ভাগ করে পাঠানো হোক যে আপনারা এই জেলাতে যান, আপনারা এই জেলাতে যান। প্রত্যেকটা আপনার পাঁচ বাহিনীর সদস্য যারা আছে তাদেরকে প্রত্যেকটা জেলাতে ভাগ করে পাঠান, কোথায় কি চলতেছে। এবং গত কয়েকদিন আগে একটা যে সেনাবাহিনীর একটা অভিযান চলতেছে, আমি সেটা শুনে খুশি হয়েছি। এবং এটা শুধুমাত্র যে কয়েকদিনের জন্য, আমি মনে করি এটা মানে সারা বছরের জন্য থাকুক এবং প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা উপজেলা উপজেলা যেখানে সন্ত্রাসী চাঁদাবাজি চলতেছে সেখানে সেনাবাহিনী গিয়ে তাদেরকে ধরুক, এটাই দেশের জন্য উন্নত। আমি সেনাবাহিনীকে অনেক পছন্দ করি, সাপোর্ট করি। সেনাবাহিনী, র্যাব বলেন, বিডিআর বলেন, এদেরকে আর্মি বলেন, এদেরকে আমি অনেক পছন্দ করি, কারণ এরা দেশের এক একটা ডায়মন্ড, এক একটা গোল্ড। কিন্তু এদের ভিতরে দেখা যায় যে কি র্যাব, এদের ভিতরে কিছু হয়তো খারাপ থাকতে পারে। এবং পুলিশ প্রশাসন বলেন, তো এরা যদি আমাদের দেশের আইনশৃঙ্খলা বাহিনী যে প্রশাসনটা আছে পাঁচ বাহিনীর, এরা যদি সঠিক থাকে, এরা যদি মানে দেশের উন্নতির জন্য কাজ করে, একটা বছর তারা যদি কষ্ট করে দেশের জন্য, একটা মানুষ রাস্তা দিয়ে মানে কি তার নিজের মন খুশি করে চলতে পারবে এবং হাঁটতে পারবে। বর্তমানে আমরা দেখছি যে অনলাইনে মানে ঢাকা থেকে শুরু করে ফেনী থেকে শুরু করে চট্টগ্রাম, রাস্তা থেকে ব্যাগ ছিনতাই করে নিয়ে যাচ্ছে, রাস্তা থেকে গোলা চেন নিয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে, এগুলো অহরহ হচ্ছে। এগুলো কেন হচ্ছে? এগুলা প্রশাসন কি দেখতেছে না?
এবং কি যদি আরও কিছু বলি আমি, যে অনলাইনে বর্তমানে যেভাবে অশ্লীলতা ছড়াইতেছে, মানে মানে ভিডিওর নাম দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর কি কি এগুলো আমার মাথায় আর আসে না। এরা মানে এমন এমন ভিডিও করছে, না এদের হায়া আছে, না লজ্জা, না শরম। এদের মা বাবা ভাই বোনের তো লজ্জা শরম থাকলে তো এরা এসব ভিডিও করতে পারতো না। মানে এদের ঘরের ভিতরে চার দেওয়া, স্বামী স্ত্রী ঘরের ভিতরে কি করবে সেটা এরা অনলাইনে প্রকাশ করতেছে। মানে এগুলো তো করতেছে করতেছে, এখন বর্তমানে কবর নিয়ে, সালাম নিয়ে, নামাজ নিয়ে মানে ঠাট্টা মস্কারির আর কোনো মানে শেষ নাই। বর্তমানে মানে ঠাট্টা মস্কারি হয়ে গেছে, ইসলামটা ঠাট্টা মস্কারিতে পড়ে গেছে। এটা কি অনলাইনে চোখে যারা IT সেক্টরে কাজ করে তারা কি এটা চোখে পড়ে না? IT সেক্টরে যারা কাজ করেন তাদের কি এসব বিষয় চোখে পড়ে না? আমাদের বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ, তো মুসলিম প্রধান দেশে যদি সালাম নিয়ে আপনার নামাজের ভিতরে নিয়ে যদি ঠাট্টা মস্কারি ভিডিও করে, এগুলা কি IT সেক্টরের কাজ না? এগুলা বন্ধ করা বা এই আইডিগুলো ব্যান করে দেওয়া এবং ইসলাম নিয়ে অপপ্রচার করা, এগুলা কি দেখতেছে না? এবং অশ্লীলতা ছড়াচ্ছে যেখানে আমাদের দেশের মা বোনেরা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, বর্তমানে যেভাবে মানে অনলাইনে অশ্লীলতা ছড়াচ্ছে, এলাকার মা বোনেরা অনেক খারাপ হয়ে যাচ্ছে। এদের থেকে শিখে শিখে বলতেছে অমুকে করতেছে, তমুকে করতেছে, অমুকে এডিস পড়তেছে। এগুলো কি অনলাইনে দেখে না? IT সেক্টরওয়ালারা দেখে না? তো যাই হোক, আসলে মানুষ আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে বুঝ দেন, ভালো বুঝ জ্ঞান দান করুক। আমার মূল বিষয়টাই হচ্ছে যে আসলে দেশটা যেন সুন্দর থাকে এবং প্রবাসীদের যে টিকিটের দাম, একজন প্রবাসী কত কষ্ট করে আপনারা যদি নিজ চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন। আমাদের প্রবাসীর জন্য কি করেন আপনারা? আপনারা আমাদের আল্লাহ না করুক আমাদের একজন প্রবাসী মারা গেলে তার লাশটা নিতে কত কষ্ট হয়, কিন্তু তার এখন আপনারা বাংলাদেশে বসে তাদের জন্য টিকিটের দাম ডাবল থেকে ডাবল করে দিচ্ছেন, তিন ডাবল করে দিচ্ছেন। তারা না খাইয়ে খাইয়ে না খাইয়ে থাকতে হয়, তিন বেলার ভিতরে কেউ কেউ এক বেলাও খায়, এমনও প্রবাসী আছে। তো দেশে আপনারা উন্নত কীভাবে করবেন? যতদিন না দেশের সিন্ডিকেট না ভাঙবে ততদিন দেশ উন্নত হবে না। দেশের সিন্ডিকেটে কারা আছে? দেশের সিন্ডিকেটে আপনারা মূল হোতা বাইর করেন। আপনারা কি করেন, মানে যারা টিভি সিরিয়াল চ্যানেল আছেন বা কিংবা আইনশৃঙ্খলা বাহিনী আছেন, কোনো একটা ব্যক্তির ধরলেন, তাকে ধরে বস, তাকে তার ভিতরে সমাধান, কিন্তু তার উপরের লেভেলে কারা আছে, তার নিচের লেভেলে কারা আছে তাকে চেক করেন না আপনারা।
আপনারা যদি বিশ্বে বড় বড় দেশগুলোতে দেখবেন, ওদের একজনকে ধরতে পারলে মানে ওর উপরের লেভেলে 10 জন থাকলে 10 জনকে ধরে ফেলে এবং ওর নিচে 10 জন থাকলে তাকেও ধরে ফেলে। এটা হচ্ছে প্রশাসনের কাজ, এটা হচ্ছে আইন শৃঙ্খলার কাজ। এখন আপনারা কি করেন, এবং যারা সংবাদ প্রচার করে তারা তো কি হচ্ছে টাকার উপরে নির্ভর করে। আজকে একটা সংবাদ প্রচার করছে, কালকে গিয়ে 10,000 টাকা দিয়ে দিছে, বস ওইটা ও ডিলিট করে দিছে। এগুলো থেকে বাদ দেন, দেশে ইনসাফ তৈরি করেন। ইনসাফ যদি তৈরি করতে পারেন, নিজের ভিতরে ইনসাফ তৈরি করতে পারলে দেশের জন্য ইনসাফ করতে পারবেন। তো আসলে কথাগুলো মনের মানে আবেগ থেকে বলতে হয়, কষ্ট লাগে যে মানুষ হাহাকার করতেছে এবং যে মার্কেটের ভিতরে গিয়ে দেখি যে চাঁদাবাজে একজনকে পিটতেছে রান্দা দিয়ে, কি দিয়ে, অস্ত্র দিয়ে, বাকি দোকানদাররা দেখতেছে তাকায় তাকায়। আরে ভাই, বাকি দোকানদার আপনারা আসেন, এগিয়ে আসেন, তাকে তিনজন যদি চাঁদাবাজ হয়, বাকি আপনারা দোকানে 30 জন মানুষ, 30 জন মানুষ যদি এদেরকে ঝাঁপিয়ে আসে ধরে গণপিটানি দিয়ে মেরে ফেলেন, আপনাদের এই তিনজনের মরার ক্ষেত্রে 3000 জন সিধে হয়ে যাবে। প্রত্যেকটা মার্কেটে প্রত্যেকটা একজনকে মারতে গেলে বাকি 30 জন না 50 জন থাকলে 50 জন যাবেন। ওইখানে গিয়ে ও যারা মারতেছে তাদেরকে আক্রমণ করেন, মারতে মারতে মারি ফেলেন। গণপিটানিতে মরে গেলে কোনো এটার মামলা হয় না, হামলা হয় না। গণপিটানি দিয়ে আপনার যদি একজনকে মারে ফেলেন, দেখবেন যে বাকি 100 জন সিধে হয়ে যাবে। চাঁদাবাজ, একজন চাঁদাবাজকে যদি গণপিটানি দিয়ে মারতে পারেন, 500 জন চাঁদাবাজ সিধে হয়ে যাবে। একজন <clears throat> দর্শক যদি, একজন নারী দর্শককে যদি আপনি গণপিটানি দিয়ে মারতে পারেন, 5000 দর্শনকারী ঠান্ডা হয়ে যাবে। যারা রেপ করে, যে মহিলাদেরকে হেনস্থা করে এবং এদেরকে রাস্তায় গণপিটানি দিয়ে আপনারা মেরে ফেলেন, তাহলে দেখবেন যে একজন মারে ফেলার খবর যখন শুনবে, বাকি 1000 জন সিধে হয়ে যাবে। আপনারা তো এগুলো করেন না, আপনারা দূর থেকে দেখেন। আপনি বলেন, "আমার তো মেয়ে না, আমার তো বোন না, আমার তো আত্মীয় না।" আরে এগুলো বাদ দেন ভাই, মাথা থেকে একজন মহিলা মানুষ, ওইটা চিন্তা করেন। ওনাকে হেনস্থা করতেছে তো আপনি না পারলে আরো দুইজনকে খবর দেন, দুইজন খবর দিয়ে আরো দুইজন খবর দেন, পাঁচজন, সাতজন, 10 জন করে একসাথে যে হেনস্থা করতেছে মহিলাকে, তাকে ধরে গণপিটানি দেন। এটাই নিয়ম। একজন চাঁদাবাজ, যদি একটা মার্কেটে গিয়ে কয়জন চাঁদাবাজ হয়? তিনজন, দুইজন, চারজন, পাঁচজন। ও এক পাঁচজন গিয়ে আপনাদের 500, আপনার একটা মার্কেটে 1000 জন থাকে, 100 জন বাইর হন, 100 জন বাইর হলে তো বস, 100 জন 100 লাথি দিলে ওর তলা ফেট ফাটি যাবে। এগুলা করেন, একতা হন, একতা হন। দেশে যদি ভালো কিছু করতে চান, দেখতে চান, তাহলে একতা হন এবং সিন্ডিকেট মুক্ত করেন। দেশে সিন্ডিকেট ভরে গেছে, অমুকে বলে অমুকের দোষ, তমুকে বলে তমুকের দোষ, আসলে সবার ভিতরে সিন্ডিকেট ভরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।